হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পর প্রকাশিত হতে চলেছে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল। যেদিন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে সেই দিন বা তার পরের দিন তোমরা স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবে। কিন্তু যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিন তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তোমার roll number, date of birth ইত্যাদি ইত্যাদি পুট করে এক ক্লিকে তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। সে বিষয় নিয়ে হাতে কলমে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সেজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আর ভুলো না ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। ভিডিও শুরুর পূর্বে আরও একটি কথা জানাই, গোটা ভিডিওটি দেখবার পূর্বে মোবাইলের ভিডিও কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে নাও, তাহলে কিন্তু খুব সহজে তুমি প্রত্যেকটা স্টেপ ভালোভাবে বুঝতে পারবে। ভিডিও শেষ অংশে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, সেগুলো শোনবার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাকে দেখতেই হবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
মাধ্যমিকের রেজাল্ট দেখবার জন্য প্রথমে তুমি তোমার মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশানটাকে অন করে নেবে। এরপর চলে যাবে সরাসরি যে কোনো একটি ব্রাউজারে, হয় ক্রোম ব্রাউজার নতুবা গুগল ব্রাউজার। আমরা এখানে আমাদের মোবাইল ফোনের গুগল ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর এখানে একটা সার্চ বক্স দেখতে পেলাম, এই সার্চ বক্সে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর যেখানটাতে কারসার ওঠানামা, এখানে তোমরা একটা ওয়েবসাইট লিখবে, যে ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখবে। ওয়েবসাইটটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশান বক্স এবং প্রথম কমেন্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে চাইলে তোমরা সরাসরি আর কি ওই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। তো আমি এখানে ওয়েবসাইটটা লিখে নিচ্ছি W B result dot N I C dot I N. এই ওয়েবসাইটটাতে আমি একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে মেন যে ওয়েবসাইট এখানে শো করছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস। তারপর দেখো লেখা আছে ডাব্লিউবি মাধ্যমিক রেজাল্ট, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট। তোমরা সিম্পলি এখানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর একটুখানি অপেক্ষা করে দেখবে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে লেখা আছে West Bengal board of secondary education Madhyamik পরীক্ষার রেজাল্ট দু হাজার বাইশ। তো যেদিন তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে সেদিন এখানে লেখা থাকবে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ইয়ার দু হাজার চব্বিশ। তো ওটা গেল একটা বিষয়। এরপরে তোমাদের মেন যে কাজটা করণীয় সেটা হলো, এখানে দেখো লেখা আছে এন্টার your roll number, অর্থাৎ তোমার রোল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এখানে একটা বিষয় তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, ক্লাসের রোল কিন্তু এখানে লিখলে চলবে না, তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। শুধু রোল নয় বা শুধু নাম্বার নয়, রোল এবং নাম্বার দুটোকেই কিন্তু সুন্দরভাবে সঠিকভাবে এখানে লিখতে হবে। তারপর এন্টার ডেট অফ বার্থ, অর্থাৎ তোমার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। কি ফরম্যাটে লিখতে হবে সেটাও এখানে বলে দিয়েছে, D D M M Y Y Y, অর্থাৎ প্রথমে তোমার জন্ম তারিখ, তারপর জন্ম মাস, তারপর তোমাকে আর কি যে সালে তোমার জন্ম সেই সালটা বসাতে হবে। ধরে নাও কারো জন্ম দু হাজার ছয় সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখে, তাহলে এন্টার ডেট অফ বার্থের ওখানে লিখতে হবে zero four oblique zero two oblique two double zero six. এভাবে লিখে নিচে দেখো একটা সবুজ বাক্স দেওয়া আছে, সেখানে লেখা আছে এন্টার ক্যাপচা। তার বাম দিকে দেখো একটা নাম্বার দেওয়া আছে three four six seven one. এই নাম্বারটিকে তোমরা এই ঘরে যেটা লেখা আছে সেটাই দেখে দেখে লিখবে। লিখবার পর নিচে যে সাবমিট বাটন রয়েছে সেই সাবমিট বাটনটাতে একটা ক্লিক করলেই তোমার সামনে কিন্তু তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে। যাই হোক, যেভাবে ভিডিওতে দেখিয়ে দিলাম সেইভাবে তুমি যদি প্রত্যেকটা স্টেপগুলো কমপ্লিট করে সাবমিট বাটনে ক্লিক করো তাহলে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটিকে দেখে নিতে পারবে।
তো এই ছিল আজকের মূল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। এবার আসছি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। প্রথমত বলি, যেদিন রেজাল্ট প্রকাশিত হয় সেই দিন যে কটি ওয়েবসাইট পর্ষদের তরফ থেকে প্রমোট করা হয় সেই ওয়েবসাইটগুলিতে দেখা যায় অ্যাট এ টাইম অনেক ছাত্রছাত্রী, প্রায় লক্ষাধিক ছাত্রছাত্রী কিন্তু একই টাইমে ক্লিক করে, সেজন্য ওয়েবসাইটের সার্ভারগুলো ডাউন হয়ে যায় বা ওয়েবসাইটগুলো অকেজো হয়ে যায়। এজন্য হয়তো তুমি যখন নিজের roll number, date of birth, captcha code ইত্যাদি দিয়ে তুমি রেজাল্ট চেক করতে যাবে তখন কিন্তু টেকনিক্যালি এরর দেখাতে পারে, চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, যদি তোমার মার্কশিটে কোনো রকম কন্ট্যাক্ট টু স্কুল বা অন্য কিছু লেখা থাকে সে বিষয় নিয়েও ঘাবড়ানোর দরকার নেই। এই বিষয় নিয়ে আমরা কিন্তু পরে একটা ভিডিও তোমাদেরকে উপহার দিয়ে দেব। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রচণ্ড গরমের মধ্যে তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, আশা করছি চেহারায় ঘাম দেখে বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে ভিডিওটা তৈরি করতে। যাই হোক, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, তোমার রেজাল্ট খুব ভালো হবে। Thank you so much.